আমার বোনটা মারা যাওয়ার পর বাসায় কোনো অনুষ্ঠান করলে সবার আগে কিন্তু ওর কথাটাই মনে পড়ে। আজকেও আমার মার মনে পড়ে গেল তার মেয়ের কথা, তাই তো নিজের কান্না আর থামাতে পারলো না। আসলে এই ব্লগটা হচ্ছে অনেক দিন আগের, অক্টোবরের ত্রিশ তারিখের এই ভিডিওটা। আসলে সময়ের কারণে এই ব্লগটা আমি এডিট করতে পারি না। এই বছর অক্টোবরের তিরিশ তারিখে আমাদের ছোট্ট গুড্ডু সোনার দুই বছর পূরণ হলো। আর আমার বোনের অনেক ইচ্ছা ছিল গুড্ডুর যখন দুই বছর বয়স হবে তার জন্মদিনটা অনেক বড় সড়ো এবং ধুমধাম করে করবে। আর এখন আপনারা দেখেন ভাগ্যের কি নীলা খেলা, এখন আমাদের বাসায় সবাই আছে, শুধু নেই আমার বোনটা। আমার বোনটা যদি আজকে বেঁচে থাকতো গুড্ডুর জন্মদিনটা আরো বড় করে হতো। আসলে আমাদের এই বছর গুড্ডুর জন্মদিনের কোনো অনুষ্ঠান করার প্ল্যানই ছিল না, কারণ আমাদের কারো মন মানসিকতাই ভালো নেই। এখন আপনারা অনেকেই বলবেন যেহেতু আপনাদের মন মানসিকতা ভালো না তাহলে গুড্ডুর জন্মদিন কেন করলেন? আসলে বাসার সবার মন অনেক খারাপ ছিল। আসলে বাসার সবার মন খারাপ থাকার কারণে এই বছর গুড্ডুর জন্মদিনটা খুব ছোট্টখাট্ট করে আমরা সেলিব্রেশন করি। এখন বলি গুড্ডুর ঠাম্মার কথা, মানে আমার মার কথা। তিনি কিন্তু তার মেয়েকে হারিয়ে একদমই ভেঙে পড়েছে। তাকে যতই আপনারা হাসি খুশি দেখেন না কেন, সে কিন্তু তার মেয়ের জন্য প্রতিনিয়ত
ওসফি কোলাজেন ফেস সিরাম কিনলে সাথে সাফরন সুথিং জেল একদম ফ্রি ফ্রি ফ্রি। সুন্দর ত্বক কেনা যায়, যারা নিজেদেরকে সুন্দর এবং সজীব রাখতে চান তাদের জন্য এই সিরামটি। এই সিরামটি ব্যবহারের ফলে মুখে বয়সের ছাপ পড়তে দেয় না, আপনার স্কিন টান টান করবে, পোর্স ও গর্ত মিনিমাইজ করতে সাহায্য করবে, গ্লাস স্কিন করবে আপনার ত্বককে, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বককে ফর্সা এবং গ্লোয়িং করবে। এই প্রোডাক্টটি আমি নিয়েছি Facebook page Kakoli business shop থেকে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাই আর দেরি না করে এখনই এই সিরামটি অর্ডার করুন আর সাথে ফ্রি পেয়ে যান সাফরন হোয়াইটিং সুথিং জেলটি।
কান্না করে, আর তার কান্না দেখলে কিন্তু আমরা কেউই সহ্য করতে পারি না, আমাদের খুব খারাপ লাগে। এখন বলি আমাদের ছোট্ট গুড্ডু সোনার বিষয়ে কিছু কথা। আসলে গুড্ডু কিন্তু সবকিছুতেই অনেক ভয় পায়। দেখেন কেক কাটার সময়ও কিন্তু অনেক ভয় পাচ্ছে। দেখতে দেখতে আজ আমার ছেলেটার দুই বছর পূরণ হয়ে গেল। সবাই আমার ছেলেটার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যেন ও সুস্থ সবলভাবে বড় হতে পারে এবং আমাদের মুখ উজ্জ্বল করতে পারে। আসলে আমাদের বাসার মধ্যে একজনই মজার মানুষ ছিল, সেটা হচ্ছে আমার বোন। আমার বোন যদি আজকে বেঁচে থাকতো দেখতে পারতেন কি সুন্দর ও আনন্দ করতো তো ওর ভাতিজাকে নিয়ে। আসলে আমার এই বোনের অকালে চলে যাওয়াটা আমরা কেউই কিন্তু মানতে পারি না। ওর জন্য আমাদের প্রতিনিয়তই কান্না আসে, প্রতিনিয়ত কি প্রায় আমরা প্রতিদিনই কান্না করি। আমার বোনটা যে আমাদের হঠাৎ করে এভাবে রেখে চলে যাবে কখনো ভাবতেই পারি নাই। এখন আমাদের বাসায় যে কোনো অনুষ্ঠান করতে গেলে ওর কথাটা কিন্তু আগে মনে পড়ে, কারণ আমাদের বাসার মধ্যে মজার মানুষ বলতেই ছিল আমার বোন, আর এখন সেই আমাদের মাঝে নেই। এখন আসি গুড্ডুর কথায়। গুড্ডু কিন্তু খুব দুষ্টু একটা বাচ্চা, সারাদিন অনেক দুষ্টুমি করে বাসার মধ্যে। আর বাচ্চারা যদি দুষ্টুমি না করে তাহলে কিন্তু বাসায় একদম খালি খালি লাগে। আর কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করে যে দাদা আপনার তো একটা মাত্র ছেলে, আপনি কি আর কখনো বাচ্চা নেবেন না? আমি এটাও ক্লিয়ার করে দিচ্ছি, আমি আর কখনো বাচ্চা নিব না, কারণ আমার কাছে আমার একটা মেয়ে, মানে আমার বোনের মেয়ে, সেটা আমার মেয়ে, ও কিন্তু আমার কাছে দিয়ে গিয়েছে ওর মেয়েটাকে মানুষ করার জন্য। এই কারণে আমি আর কোনোদিন বাচ্চা নিব না। আমার একটা ছেলে আর একটা মেয়ে, এটাই আমার কাছে যথেষ্ট। দেখেন তো কি সুন্দর চেহারা আমার মাটার, মানে আমার বোনের মেয়েটার, রিধিমনির।
রিদিমণি কিন্তু এখন আর আমার বোনের মেয়ে নেই, শুধু আমারই মেয়ে। ও আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। গুড্ডুর জন্মদিনে খাওয়ার আইটেম ছিল পোলাও, মাংস এবং ডিম ভুনা। এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণই রান্না করেছে আমার বাবা। আপনারা কিন্তু জানেন আমার আমার বাবা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, একদম বাবুর্চির মতো। আর এইদিকে দেখেন আমাদের রিদিমণি কিন্তু রাগ করে আছে, কারণ ও ওর ভাইয়ের জন্য একটা মোমবাতি এনেছিল, সেটা স্পেশাল একটা মোমবাতি ছিল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।